এখন আমরা যাচ্ছি হলাম পিসি বাড়িতে। তো ভাস্তা আমাদেরকে নিয়ে যাচ্ছে, সাথে কে কে যাচ্ছে? আমি যাচ্ছি, ভাগ্নি যাচ্ছে, আর ভাস্তা যাচ্ছে, সাথে আরও অনেকে আছে, বাবা আছে, মা আছে, বোন আছে, ভাগনা ভাগ্নি অনেকেই আছে। আমরা বাইকে করে চলে আসলাম, আর ওরা হলো আসতেছে হেঁটে হেঁটে। আর দেখো এটা হলো পিসি বাড়ির রাস্তা। আর দেখো পিসি বাড়ির রাস্তাটা কেমন। তো আমি পিসি বাড়িতে এসেছি অনেক দিন পর। দেখো এখন বর্ষার দিন বলে পাট পাতাগুলো কত বড় হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে করে আমরা চলে আসলাম পিসির বাড়িতে। এই দেখো পিসি বাড়ি আর একটু ভিতরে যেতে হবে, অনেকটাই কিন্তু ভিতরে যেতে হচ্ছে। এই দেখো প্রথমে ভেবেছিলাম যে অতটা গেলেই হবে, আর দেখো সাথে সাথে চলে এসেছে, ভাস্তাও চলে এসেছে। তো যাই হোক, তো অনেকে মিলেই আমরা একসাথে এখানে যাচ্ছি, কারণ কেননা আমরা এখন পিসি বাড়িতে দেখা করব, পরে আবার চলে যাব অন্য কোথাও। তো তার জন্য তোমাদেরকে একটা দেখিয়ে দিলাম। এই যে এটা হলো পিসি বাড়ি। এবার দেখো পিসি বাড়ি কেমন আমি তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। আর গ্রামের বাড়িঘর কেমন হয় সেটা তো সবাই জানো। আর দেখো এখানে হলো প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম যে বলে বোঝাতে পারবো না। তো পাশেই গাছ ছিল, তো গাছের নিচেই আমরা অনেকটা সময় ধরে বসেছিলাম। আর গ্রামের বাড়িতে একটা সুবিধা আছে যে গাছপালার যে হাওয়াটা পাওয়া যায় সেটা কিন্তু সত্যি খুব ভালো। আর দেখো সাথে হলো ভাস্তিও এখানে দাঁড়িয়ে আছে, এটা হলো ভাস্তি হয়। তো তোমাদেরকে পরে আবার যদি নেক্সট টাইম পিসি বাড়িতে আসি তাহলে সবার সাথে দেখা করে দেবো। আর দেখো এখন হলো আমের সিজন, তো একটু কাঁচা আম মাখা যদি না খাই তাহলে কি আর ভালো লাগবে? আর দেখো এখানে হলো অলরেডি মাখা শুরু হয়ে গেছে, আমটাকে পুরোভাবে ঘষে। আর এটা হলো ভাস্তা বউ, তো ও মাখাচ্ছে, কিন্তু আম মাখাটা খুবই টেস্টি হয়েছে। আর দেখো বাইরের জায়গাটা দেখো কত সুন্দর দেখতে, বাইরের যে ফাঁকা জায়গা সেটাও দেখিয়ে দিলাম, চারিদিকে ক্ষেত আর ক্ষেত। এখানে গাছপালা আছে বলে খুব একটা গরম লাগে না, যেহেতু দেখো সবাই মিলে এসে আমরা গাছের নিচে বসে আছি, এত ঠান্ডা। দেখো বাবা আছে, এদিকে হলো বিশু, সবাই মিলে বসে আছে। আর দেখো চারিদিকে কত গাছ আর গাছ। আর এটা কি গাছ তোমরা সেটা কমেন্ট করে বলো। তো আমি অবশ্যই জানি, তো তাও ভাবলাম যে একটু তোমাদের কাছ থেকে জেনে নিই। আর প্লিজ তোমরা কমেন্ট করবে, কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে। আর দেখো এখানে হলো প্রচুর গাছপালা আছে, সাথে দেখো এখানে এটা কি গাছ তোমরা সেটা বলবে, এটা হলো লিচু গাছ। আর দেখো এখনও আম মাখা হয়নি, কত কষ্ট করে ঘষছে দেখো। আর তার মধ্যে যে পরিমাণে গরম ছিল, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। আর সাথে পিসিও হেল্প করে দিচ্ছে, এখানে মামুনি ও কেটে দিচ্ছে আম, অনেকক্ষণ থেকে ও আম কেটে দিচ্ছিল। আর দেখো জামাইবাবু ওপাশে হাওয়া খাচ্ছে, কিন্তু এত গরম ছিল ওই দিন যে বলেই বোঝাতে পারবো না। আর দেখো ওর কিন্তু আম ঘষা মোটামুটি কমপ্লিটের মধ্যে। তো আমরা যেহেতু অনেকেই আছি, তো অনেকটা পরিমাণেই আমাদেরকে আম খেতে হবে। আর আম মাখা তো সবারই ভালো লাগে। আর তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে তোমরা সেটা কমেন্ট করে বলো। এখানে দেখো টাম্পো আছে, এখানে নাতি আছে। আর দেখো বলতে বলতে আম মাখা কমপ্লিট হয়ে গেছে। যদিও বা আমি টক জিনিস খুব একটা বেশি পছন্দ করি না, আর আম মাখাটা খুব টেস্টিও হয়েছিল। দেখো দাদা আর আমি একই জায়গায় খাচ্ছি, আর বাবাও আম মাখা খাচ্ছে, ওই যে চেয়ারে বসে আছে। আশা করি দেখেই বুঝতে পারছো। সবাই মিলে আম মাখা কিন্তু প্রচুর পরিমাণে খাচ্ছে। দেখো এখানে হলো জামাইবাবু বসে আছে, বিশু, ওরাও আম মাখা খেয়েছে, ওদের আগেই খাওয়া হয়ে গেছে। তো আমার খেতে অনেকটাই টাইম লাগলো, কারণ কেননা আমি আম মাখা খেতে ভালো লাগে, কিন্তু আমি টক জিনিস খুব একটা বেশি খেতে পারি না। আর দেখো এটা হলো পিসি বাড়ি, তো তোমাদেরকে, আর এটা হলো আমার দাদা হয়, দাদার সাথে অনেক দিন পরে দেখা হলো, সবার সাথেই অনেক দিন পরে দেখা হলো। এখানে আসলে তাও মোটামুটি সবার সাথেই কম বেশি দেখা হয়, আর না হলে কিন্তু দেখাই হয় না বলা চলে। অনেক বছর, মানে কত বছর পরে যে দেখলাম দাদাদের সাথে দেখা হলো, সেটা বলে বোঝাতে পারবো না। এই দেখো এখানে আমরা বসে আছি, কি সুন্দর, আর জায়গাটাও বসার খুব সুন্দর ছিল। তো ভাবলাম তাহলে এখানে বসে থাকি, আর দোলনা থাকলে তো ভালোই লাগে। কে কে দোলনায় চড়তে ভালোবাসো তোমরাও সেটা কমেন্ট করো। আর দেখো এখানে হলো বোনের হলো এখনও খাওয়াইও হয়নি, কারণ কেন ও আস্তে আস্তে খাচ্ছিলো। আর এখান থেকে অনেক আম পাড়া হয়েছে, যেহেতু গাছেই আম ছিল, বাড়িরই গাছ ছিল, তো সমস্যা হয়নি। অনেক পরিমাণে আমও মাখা হয়েছে, আর আম মাখাটা সত্যি অনেক টেস্টি হয়েছে। আর দোলনাটায় বসে থাকতে অনেক ভালো লাগছিল। আর দেখো এটা হলো আমার পিসি, আশা করি তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি। আর এই যে বৌদিগুলো আমাদের এখন রান্না করছে। আর দেখো এত গরমের মধ্যে উনানে রান্না মানে খুবই মুশকিল। আর দেখো এটা হলো আর একটা বৌদি। তো সব বৌদিকে তোমাদের কম বেশি করে অলরেডি দেখানো হয়ে গেল। তো পিসির হলো তিন ছেলে, মানে আমার হলো দাদা হলো এখানে তিনটা। তো এখানে হলো দুজন আছে, আর একজন থাকে হলো বাতাসিতে।
এ দেখো কি সুন্দর। আর এখানে দেখো ভাগ্নি হলো ও চুপচাপ ঘুরে বেড়াচ্ছে। তো আমি বললাম চল একটু বাইরের সাইডটা ঘুরে আসি। আর এই পাশে এসে দেখি যে দাদারা সবাই বসে আছে। আর এটা কিন্তু একটা পুকুর, যেহেতু এখন বৃষ্টি হয়নি বলে জল নেই, আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেকটাই জল থাকবে। আর এটা হলো ভাস্তা, দাদার ছেলে। তো তোমাদেরকে আমি সবাইকে দেখিয়ে দিলাম যে কে কে এখানে থাকে, কে কে ওই বাড়িতে থাকে। আবার এরপরে আমরা যাব হলাম জল্পেশে, তো সেটাও তোমাদেরকে দেখতে হবে। আর দেখো এখানে ছাওয়ার মধ্যে গরু ছাগল সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এত গরম যে ওরা কোথায় দাঁড়াবে, ওদের জন্য তো একটা গাছপালা দরকার, তাই না বলো? আর গাছপালা হলে কিন্তু সত্যি ফ্যানের কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। আর গাছের নিচে বসে থাকাটাও একটা খুবই ভালো লাগে। যেমন গাছপালা হাওয়া খুব একটা আমাদের ওই সাইডে নাই বললেই চলে। তো গ্রামের সাইডে এই একটাই জিনিস ভালো লাগে যে গাছপালার হাওয়া খেতে সত্যি খুব ভালো লাগে। আর দেখো এখানে হলো দাদা বসে আছে, তো দাদা গল্প করছে। তো এখানে অনেকটা সময় ধরে দাদা জামাইবাবু ওরা বসে আছে। তো ভাবলাম যে তোমার সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো এক জায়গায় গিয়ে আবার আমরা সবাই বসে আছি। আর এটাও একটা দাদা, তো তোমাদেরকে তো আগেই দেখিয়েছি। তো দেখো এখানে আমরা অনেকেই এসেছি ঘুরতে, তো তোমাদের সাথেও ভাবলাম একটু ছোট্ট করে শেয়ার করে দিই। আর এখন হলো খাওয়া দাওয়ার পালা। দেখো এখন হলো আমাদেরকে রান্না করে দিয়েছে হলো ভাস্তা, তো খুব ভালো রান্না করে সত্যি। আর দেখো এখানে হলো ভাগ্নি হলো হাওয়া দিয়ে দিচ্ছে দাদাকে, আর মা এখানে দাঁড়িয়ে হলো দুধ খাচ্ছে। আর এখানে গরুর দুধ, তো সেটা খেতে তো খুব ভালো লাগবে। মা একটু দুধ পাল্লা, মানে দুধ খেতে এত ভালোবাসে। আর যেহেতু গরুর দুধ তো আমিও খেয়েছি, এমন না যে আমি খাইনি, আমিও খেয়েছি। দেখো বলতে বলতে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ কেন আমাদেরকে আবার জেঠুর বাড়ি যেতে হবে। তো এটা হলো একটা বৌদি, তোমাদেরকে তো আগে দেখালাম যখন সে রান্না করছিল। আর দেখো সবাইকে টাটা বাই বাই বলে আমরা চলে যাব, কারণ কেন আমাদেরকে আবার আর অন্য জায়গায় যেতে হবে। এ দেখো এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করো।